সকলকে অনলাইন স্কুলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব একটি সমকোণী ত্রিভুজের ভূমি এবং লম্ব দেওয়া থাকলে কিভাবে অতিভুজ বাহির করতে হয়। আমরা দেখেছিলাম যে সমকোণের বিপরীত পাশে যে বাহুটি থাকে ওই বাহুটির নাম হচ্ছে আমার অতিভুজ, এবং অতিভুজের সাথে থিটা কোণ লেগে থাকার জন্য যে একটি বাহু প্রয়োজন, যে একটি বাহু দরকার হয়, ওই বাহুটির নাম হচ্ছে আমার কি ভূমি, আর আর অপরটির নাম হচ্ছে আমার লম্ব। তাহলে ওই পাশে আমি দেখে রেখেছি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাই এখানে আমরা দেখলাম যে অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি, তাহলে আমরা লিখবো এসি স্কোয়ার, এসি স্কোয়ার সমান দেখলাম ভূমি, ভূমি হচ্ছে এটা হচ্ছে আমার অতিভুজ, অতিভুজের অতিভুজের সাথে থিটা কোণের জন্য যে বাহুটা প্রয়োজন ও বাহুটার নাম হচ্ছে কি আমার ভূমি, ভূমি কি বিসি, অর্থাৎ বিসি স্কোয়ার প্লাস বাকি যা আছে যে বাহুটি আছে ওই বাহুটির নাম লম্ব, লম্ব হচ্ছে আমার এবি স্কোয়ার, অর্থাৎ এবি স্কোয়ার। তাহলে আমরা এখন লিখতে পারি এসি স্কোয়ার সমান বিসি মান কত, বিসি মান ফোর, ফোর স্কোয়ার প্লাস এর মান হচ্ছে কত থ্রি, অর্থাৎ থ্রি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি দেখো এই এসি সমান root over of whole square আছে ওই পাশে গেলে রুট ওভার হয়, রুট ওভার অফ চার চারা ষোলো, তিন তিরিকা নাইন নয়, অর্থাৎ এসি সমান রুট ওভার অফ পঁচিশ, অর্থাৎ এসি সমান হয় আমার ফাইভ, এসি সমান হয় কত ফাইভ। ওকে।